আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, দেখছেন শহীদ ছাত্রছাত্রীদের উদ্দেশ্য গায়েবে জানাজা অনুষ্ঠিত হয়েছে নওপাড়া শঙ্করপাশা হাই স্কুল মাঠ, অভয়নগর, যশোর। সকলে শহীদদের জন্য দোয়া করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সেই সাথে সাথে জনসাধারণদেরকে বলতে চাই, বাংলার আঠারো কোটি জনগণকে বলতে চাই, আগামী দিন
এ বলে আসবেন না, এসে যায় আমার ভাই কই
আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসবেন না বলে
এখনো পিছনের লোকজন আসতেছে, মনে হয় এক দুই মিনিট একটু লেট করলে ভালো হয়। যে আপনারা যদি অনুমতি দেন তাহলে আমরা এক দুই মিনিট সময় নিতে পারি কিনা, লোকজন এখনো আসছে না। কি অনুমতি দিবেন তো উপস্থিত জনতা? আচ্ছা ঠিক আছে। আজকে এই অভয়নগরের এই হাই স্কুল চত্বরে অনুষ্ঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদদের স্মরণে গায়েবানা জানাজা, অভয়নগর আপামর সকল জনতা, মুসলিম জনতাদেরকে এই দোয়া অনুষ্ঠানে শরীক হওয়ার জন্য সকলকে জানাচ্ছি ধন্যবাদ, মোবারকবাদ। আমরা সবাই আমাদের অস্ত্র সিক্ত নয়নে সেই নিষ্পাপ শিশুদের রক্ত ঝরা এবং উচ্চ বিদ্যালয় রঙিন রক্তের যে স্পৃহা আমাদেরকে বারবার আন্দোলিত করছে, আমাদেরকে অন্তরে আঘাত দিচ্ছে, আমরা কি করে তাদেরকে ভুলব? ভুলতে চাইলেও ভুলতে পারি না। যারা দিয়ে গেল এই রক্ত বাংলার জমিনে, এই শহীদের রক্তের আজকে আমরা বিজয় লাভ করেছি। এই জন্য আল্লাহ পাকের দরবারে সবাই সমস্বরে জোরে সোরে একবার বলেন আলহামদুলিল্লাহ। যারা শহীদ হয়েছে তাদেরকে তুমি শাহাদাতের সুমহান মর্যাদা, সর্বোচ্চ মাকাম তুমি দান করে দাও। বলেন আমিন, বলেন আমিন।
ছিল।
ওই হেলমেট টেলমেট কই?
শেষ করে
আর ওই গাড়ি ভাঙিছে তার কি করবে?
আগে বিচার হবে না,
গাড়ি ভাঙিছে তার।
গাড়ি নিয়ে গেছে তো তার বিচার আগে হবে।
আসরের নামাজের আজান হবে তো?
চল্লিশ বেজে গেছে।